বিসমিল্লাহ।
allah তাআলার দরবারে অগণিত শুকরিয়া। allah তাআলা আমাদেরকে জুমায়ের দিন, এই সপ্তাহের শ্রেষ্ঠ দিনে রব্বুল আলামিনের সবচেয়ে পছন্দের স্থান মসজিদে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, allah রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী রসুলদেরকে পাঠিয়েছেন। এই জন্য নবী রসুলদের জীবনী পড়লে allah কে বুঝা, allah কে মানার, allah র বিধান মেনে চলার আগ্রহ তৈরি হয়। আর নবী রসুলদের জীবনী বুঝার আগে আমাদেরকে যে বিষয়টি প্রথমেই শিখে নিতে হবে, allah র অস্তিত্ব এবং রসুলদের সত্যায়ন। আমরা মানুষ, আমাদের অনেক ত্রুটি আছে। খলিকাল ইনসানু দাঈফা, মানুষের অনেক দুর্বলতা allah তাআলাই তৈরি করে রেখেছেন। মানুষ অনেক কিছু দেখে বুঝে না, অনেক কিছু বুঝে কিন্তু দেখে না, অনেক কিছু শুনে সেটা আবার দেখতে পায় না। তো শোনা জিনিস দেখে না, আবার অনেক দেখা জিনিস বুঝে না, অনুভূতি জাতীয় কিছুই মানুষ দেখতে পায় না। এটা হলো মানুষের একটা দুর্বলতা। আর মানুষের এই দুর্বলতার কারণেই সে যা পারে না তাকে অসম্ভব মনে করে, সে যা শোনে না তাকে অনস্তিত্ব মনে করে, সে যা দেখে না তাকে অনস্তিত্ব মনে করে, সে যা অনুভব করে না তাকে অস্তিত্বশীল মানতে চায় না। তা মানুষের একটা স্বভাবজাত দুর্বলতা। মানুষের এই দুর্বলতার কারণে অনেক সময় শয়তান মোমেনদেরকে গাফেল করে ফেলে, ধোকা দেয়, ধোকাগ্রস্ত করে, শরীয়তের প্রতি সন্দিহান করে ফেলে। তখন মুসলমান এক পর্যায়ে তার ইমানটা হালকা হয়ে যায়, গভীর বিশ্বাসের জায়গাটা আস্তে আস্তে কমতে থাকে। এই জন্য allah রব্বুল আলামিন পৃথিবীতে এমন কিছু সৃষ্টি করেছেন যে সৃষ্টিগুলো allah তাআলার অস্তিত্বের প্রমাণ। একজন মোমেন কখনো দলিল প্রমাণে প্রমাণিত যুক্তিতে ধরে বুঝে আসে এই জন্য allah কে মানে না, বরং বিনা দলিলেই মোমেন allah কে মানে। এটা হলো একজন মোমেনের চূড়ান্ত কথা। আমাদের মা বাবা আমাদেরকে ভালোবাসে, আমাদের বুঝে আসুক আর না আসুক, বিনা দলিলেই বলি মা বাবা আমাদেরকে ভালোবাসে। হয়তো মা বাবা আমাদেরকে কখনো শাসন করতে পারে, তারপরে কিন্তু মা বাবা ভালোবাসে। মা বাবার ভালোবাসা, মা বাবার প্রতি সন্তানের ভালোবাসা, এটা একবারে দলিল ছাড়াই আমরা বলতে পারি, যুক্তি ছাড়াই প্রকাশ করতে পারি, কোনো ধরনের আশ্রয় ছাড়াই আমরা এই বিষয়টা স্পষ্টভাবে বুঝতে পারি, বলতে পারি। allah রাব্বুল আলামিন সৃষ্টি জীবকে সৃষ্টি করেছেন, তাদের প্রতি এহসান করে মানব জাতির কল্যাণে সকল সৃষ্টিকে সৃষ্টি করেছেন। মানুষ যেন কখনো ধোঁকাগ্রস্ত না হয় এজন্য allah তাআলা নবী রসুলদের মাধ্যমে আসমানি কিতাব পাঠিয়েছেন। যে বিষয়গুলো মানুষের বুঝে আসবে না, যে বিষয়গুলো মানুষ যোগ বিয়োগ দিয়ে মিলাতে পারবে না, যৌক্তিকভাবে প্রমাণ করতে পারবে না, তার ভাষার অভাবে, তার জ্ঞানের অভাবে, তার উপস্থাপনার অভাবে, ওই সকল ক্ষেত্রে আসমানি কিতাবই যথেষ্ট। আসমানি কিতাবে যা আছে সেটাই আমাদের চূড়ান্ত বিশ্বাস।
আসমানি কিতাবের বিশ্বাসটা কেন আমাদের চূড়ান্ত? কারণ আসমানি কিতাবের কোনো ভুল অদ্যাবধি কেউ ধরতে পারেনি। তারপরেও আমরা বিনা দলিলে allah কে বিশ্বাস করি, বিনা দলিলেই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্বিয়া আলাইহিস সালামদেরকে আমরা বিশ্বাস করি। কিন্তু যদি কোনো যুক্তি, কোনো মাধ্যম যদি স্পষ্ট হয়, তখন আমাদের ইতমিনান বাড়ে, ইমানের শক্তি বেড়ে যায়। এই জন্য আল্লাহর সৃষ্টিকে নিয়ে গবেষণা করার কথা বলা হয়েছে। আল্লাহর সৃষ্টিকে নিয়ে যারা গবেষণা করবে তারা allah কে চিনতে পাবে। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ। তোমরা আল্লাহর সৃষ্টিকে নিয়ে গবেষণা করো, allah কে নিয়ে গবেষণা করবে না। allah কে বুঝার মতো মেধা সৃষ্টি জগৎকে allah দুনিয়াতে দেনই নাই, তাহলে সে বুঝতে যাবে কিভাবে? allah রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত বিশাল বিশাল মহান মহান সৃষ্টি এই নভমণ্ডল ভূমণ্ডলে বিরাজমান। প্রত্যেকটা সৃষ্টি allah রাব্বুল আলামিনের অস্তিত্বের দলিল। আমরা যে পৃথিবীতে বসবাস করি, আমরা যেই স্থলভাগে জলভাগে বসবাস করি, এই স্থলভাগ জলভাগের নাম হলো পৃথিবী। পৃথিবী একটা গ্রহ। আল্লাহর কুদরত কত বিশাল, কত মহান, কত গভীর, কত বড়। এই পৃথিবীকেই আমরা এখনো গবেষণা করে শেষ করতে পারি নাই। পৃথিবীর অনেক কিছু আছে যেটা এখনো আবিষ্কারই হয়নি, অনেক কিছু গবেষকরা বোঝে না। এই পৃথিবী যেই নক্ষত্রের অধীন, ওই নক্ষত্রের নাম হলো সূর্য। পৃথিবী থেকে অনেক অনেক বহুগুণ বড়, অনেক শক্তি। অথচ আমরা যে গ্যালাক্সিতে বসবাস করি, এই গ্যালাক্সির সবচেয়ে ছোট দুর্বল নক্ষত্র হলো সূর্য। এর চেয়ে দুর্বল নক্ষত্র আর নেই, সেটারই অবস্থা। এগুলো হলো আল্লাহর সৃষ্টির বিশালতা। যে আমরা যেখানে বসবাস করি এটা হলো পৃথিবী নামক গ্রহ। পৃথিবী নামক গ্রহটা allah রাব্বুল আলামিনের তৈরি সূর্য নামক নক্ষত্রের অধীনস্থ, অধীনে একটা গ্রহ। এই সূর্য নক্ষত্র মতো এর চেয়ে আরো বড় শক্তিশালী, আয়তনে ব্যাসে ভরে বিভিন্ন দিক থেকে অনেক অনেক বড়, হাজার হাজার লক্ষ লক্ষ নক্ষত্র বিরাজমান। এই নক্ষত্রগুলো, অনেকগুলো নক্ষত্র যেখানে থাকে এটাকে বলে গ্যালাক্সি। এই পৃথিবীতে, এই নভমণ্ডলে অনেক গ্যালাক্সি allah তাআলা তৈরি করেছেন। অনেকগুলো গ্যালাক্সি মিলে একটা গ্যালাক্সি পুঞ্জ হয়, গ্যালাক্সি পুঞ্জ। অনেক নক্ষত্র মিলে একটা গ্যালাক্সি হয়, হাজার হাজার লক্ষ লক্ষ গ্যালাক্সি মিলে একটা গ্যালাক্সি পুঞ্জ হয়। অনেকগুলো গ্যালাক্সি পুঞ্জকে একত্রে সুপার ক্লাস্টার বলা হয়। সুপার ক্লাস্টার বিজ্ঞানীদের ধারণা মতে allah রাব্বুল আলামিন 1 কোটির চেয়েও বেশি সুপার ক্লাস্টার তৈরি করেছেন। সুপার ক্লাস্টার, তার অধীনে থাকে অনেকগুলো নক্ষত্র, অনেকগুলো গ্যালাক্সি পুঞ্জ। এক একটা গ্যালাক্সিতে থাকে হাজার হাজার লক্ষ লক্ষ নক্ষত্র।
এক একটা নক্ষত্র অনেক বড়, অনেক গ্রহ উপগ্রহ নিয়ে এই শূন্যের মধ্যে সবগুলোই ঘুরছে, কেউ কারোর সাথে কখনো বাড়ি খায় না। প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে রয়েছে ব্ল্যাক হোল। বড় ধরনের নক্ষত্র যখন ধসে যায়, তারা যখন নষ্ট হয়ে যায়, বিকল হয়ে যায়, ওই বড় নক্ষত্রের জায়গাটা যে একটা ভয়াবহ আকার ধারণ করে, ওই ভয়াবহ আকারের নাম হলো ব্ল্যাক হোল। প্রত্যেকটা গ্যালাক্সির কেন্দ্রে এমন ব্ল্যাক হোল তৈরি হওয়া আছে। ব্ল্যাক হোলে যা পড়ে তার কখনো ফিরে আসে না। এই যে allah রাব্বুল আলামিনের বিশাল এক সৃষ্টি, এগুলা যদি বিজ্ঞানী ছাড়া আমরা হুজুরা বলতাম, তখন হয়তো অনেকে বলতো এগুলো তো পাগলের মতো বলে, এত কিছু কোত্থেকে, ছোট্ট একটা মানুষ এত কথা বলে কোত্থেকে, এত বিশাল সৃষ্টির খবর সে কিভাবে দেয়? এগুলো তার আমাদের গবেষণা মূল কাজ না। allah তাআলা এগুলোর জন্য আরেক দল লোক তৈরি করেছেন, যাদের ধর্ম কর্ম নাই, সারাদিন শুধু এগুলা নিয়ে গবেষণা করে। তারা এত গবেষণা করে কিন্তু allah কে খুঁজে পায় না। আমরা এত গবেষণা করি না, তারপর আমরা allah কে খুঁজে পাই। এখানেই ইমানের সার্থকতা। এই ইমানের সার্থকতা মুসলমানদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। আর বিজ্ঞানীদের এত বিশাল সফলতা, তারা হাবলের মাধ্যমে, তারা তাদের বিভিন্ন মেশিন দূরবীক্ষণের মাধ্যমে বিশাল বিশাল তথ্য আমাদের কাছে পেশ করে, কিন্তু allah র অস্তিত্ব তাদের বুঝে আসে না। তাদের এই পার্থিব সফলতা তাদেরকে জাহান্নামে পৌঁছায় দেয়। একজন মোমেনের সফলতা এখানে, মোমেন বিনা দলিলে যা বিশ্বাস করে, বিজ্ঞানীরা অনেক গবেষণা অনেক গবেষণা করতে করতে দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ করতে করতে মুসলমানদের সেই বিশ্বাসের মূল জায়গায় খুঁজে পায়, কিন্তু তারা বিশ্বাস করতে পারে না। হেদায়েত মন চাইলে পাওয়া যায় না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। allah যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন। আমরা যে গ্যালাক্সিতে বসবাস করি, আমাদের এই অনেক নক্ষত্রের সমৃদ্ধ গ্যালাক্সির নাম হলো মিল্কি ওয়ে। এগুলো তো আর আমরা চোখে দেখি না, কিন্তু বিজ্ঞানীরা মেশিনে দেখে, সেই মেশিনের কথা বইতে লেখে, সেই বই পড়ে পড়ে সবাই বিশ্বাস করে হ্যাঁ এরকম হইতে পারে। একটা মিল্কি ওয়ে হলো একটা গ্যালাক্সি, এরকম হাজার হাজার গ্যালাক্সি মিলে হয় একটা গ্যালাক্সি পুঞ্জ। এই গ্যালাক্সি পুঞ্জের নাম হলো ক্লাস্টার। আমরা যে ক্লাস্টারে দেখি এটা হলো ভার্গো ক্লাস্টার। অনেক গ্যালাক্সি মিলে গ্যালাক্সি পুঞ্জ। আমরা যে গ্যালাক্সি পুঞ্জে থাকি এটা নাম হলো ভার্গো ক্লাস্টার। আর অনেকগুলো ক্লাস্টার তথা গ্যালাক্সি পুঞ্জ মিলে একটা সুপার ক্লাস্টার। এই সুপার ক্লাস্টার এই পৃথিবীতে বিজ্ঞানের ধারণা মতে 1 কোটিরও বেশি সুপার ক্লাস্টার। আমরা যে সুপার ক্লাস্টারে থাকি তারা হলো Laniakea super cluster, Laniakea super cluster. এখন এগুলো তো আমাদের কাছে কেমন লাগে, হ্যাঁ এই সূর্য এত বড়, আবার আরো নক্ষত্র, আবার ব্ল্যাক হোল, আবার ক্লাস্টার, আবার সুপার ক্লাস্টার, আবার গ্যালাক্সি, বড় থেকে বড়, বড় থেকে বড়, আরো বড়। এবং বলছে এটা সীমিত না, এটা এত যে এটা আবিষ্কার কখনো শেষ হবে না। বিজ্ঞানীরা বলতে পারবে না যে এখানে আবিষ্কার শেষ, আর আবিষ্কার করা লাগবে না, আবিষ্কারের কিছু নাই, তারা এটা বলছে না। তাহলে allah রাব্বুল আলামিনের সৃষ্টি এত বিশাল, তারা গবেষণা করলো এগুলো কিভাবে তৈরি হলো, এই cluster, super cluster, cluster, galaxy, নক্ষত্র, এগুলো কিভাবে তৈরি হলো, তারা গবেষণা শুরু করলো। তারা গবেষণা করতে করতে তারা বলল বিগ ব্যাং থিওরি, তার একটা সূত্র খুঁজে পেয়েছে, বিগ ব্যাং থিওরি, যেটা বাস্ট হয়েছে, বাস্ট হওয়া থেকে এই ক্লাস্টার তৈরি হয়েছে, সেখান থেকে সুপার ক্লাস্টার, সুপার ক্লাস্টার থেকে ক্লাস্টার, ক্লাস্টার থেকে গ্যালাক্সি, গ্যালাক্সি থেকে নক্ষত্র, নক্ষত্র থেকে গ্রহ উপগ্রহ তৈরি হয়েছে একটা বাস্ট থেকে। তারা এখন বলছে এই কথা। আর quran যখন নাজিল হলো আজ থেকে 1450 বছর আগে, allah রাব্বুল আলামিন quran হাকিমে ইরশাদ করে দিলেন সূরা আম্বিয়ার 30 নং আয়াত, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। কাফেররা কি দেখে না আসমান জমিন সকল সৃষ্টি এগুলো ছিল লেপটানো, লাগানো, মিশানো। ফাফাতাকনাহুমা, আমি এগুলোকে বাস্ট করেছি, এগুলোকে বাড়ি দিয়ে বাস্ট করে ফুটানো হয়েছে, আমি ফুটিয়েছি, আমি বাস্ট করেছি। সেখান থেকে allah রাব্বুল আলামিনের এত সৃষ্টি। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, পানি থেকে আমি প্রতিটি জীবকে তৈরি করেছি। আমরা এগুলা বিজ্ঞানীদের বিশ্লেষণ ছাড়াই বিশ্বাস করি। quran এর প্রত্যেকটা শব্দ অক্ষর, প্রত্যেকটা শিক্ষা আমরা বিনা দলিল বিশ্বাস করি। বিনা দলিলে কেন বিশ্বাস করি? কারণ কিছু দলিল আমাদের বুঝে নাও আসতে পারে, অনেক দলিল আছে আমাদের বুঝে আসবে না। তোমার এই যে ক্লাস্টার, সুপার ক্লাস্টার, গ্যালাক্সি, এগুলো তো আমাদের বুঝে আসে না। এগুলো ঘুরে কি মধ্যাকর্ষণ, কিভাবে এত বিশাল জগৎ কিভাবে নিয়ন্ত্রিত হচ্ছে বুঝে আসে না আমাদের। কিন্তু বিজ্ঞানীরা নাকি এগুলা দেখে, মেশিনে দেখে অনুমান করে, অনুমান করে করে তারা বুঝতে পারে, তারা এগুলো করতে পারে। কিন্তু আমরা বিনা দলিলে বিশ্বাস করি allah একজন আছেন, allah তাআলা quran পাঠিয়েছেন, quran এ যা আছে সব সত্য, আমার বুঝে আসুক আর না আসুক, দলিলে মিলুক আর না মিলুক, যুক্তিতে মিশুক আর না মিশুক, quran এ যা আছে সব সত্য। এটার নাম ঈমান। এটার নাম কি ভাই? ঈমান। যুক্তিতে আসলে সত্য হবে, না আসলে মিথ্যা হবে, এটার নাম ঈমান না। ঈমান মানে বুঝে আসুক আর না আসুক বিশ্বাস ঠিক আছে। আপনাদেরকে যদি বলা হয় মাথার উপরে ফ্যান ঘুরতেছেন, এটা কি আপনারা বিশ্বাস করেন? বা এটা কি বিশ্বাসের বিষয়? মাথার উপরে ফ্যান দেখা যায় ঘুরতেছে, এটা তো দেখা যায়, এটা তো বিশ্বাসের বিষয় না, এটা তো দেখার বিষয়। বিশ্বাস কোথায়? যেটা আমার অনুভূতিতে কাজ করবে না, আমার চিন্তা যুক্তিতে নাও ধরতে পারে, ধরবে না, ওইটা বিশ্বাস। এই জন্য মৃত্যুর পরবর্তী জীবন এটা বিশ্বাসের অন্তর্ভুক্ত। allah রাব্বুল আলামিনের জাত সিফাত বিশ্বাসের অন্তর্ভুক্ত। কারণ সৃষ্টি দেখা যায়, স্রষ্টাকে কখনো দেখা যায় না। আর মূলটা গোপন থাকা, এটা পৃথিবীরও একটা নিয়ম, মূল জিনিসটা গোপন থাকে। আমরা যে বাড়ি করি, ওয়ারিং করি, আমরা যে কনসেল ওয়ারিং করি, তারগুলো ওয়ালের ভিতরে ঢুকাই দিই যেন দেখা না যায়, অথচ বিদ্যুৎ আসার মূল মাধ্যম কিন্তু তার, এটাকে আমরা গোপন রাখি। এটাই সৌন্দর্য, মূল জিনিসটা গোপন থাকা, এটাই সৌন্দর্য। গাড়ির ইঞ্জিনটা ঢাকা থাকে, ওই আওয়াজ হয় চলে, এটা দিয়ে বুঝি, কিন্তু ইঞ্জিন তো সরাসরি আমরা ওইভাবে দেখি না, এটা ঢাকা থাকে। পৃথিবীর সব কিছুতেই দেখেন মূল জিনিসটাকে ঢেকে রাখা হয়, মূল জিনিসটাকে আড়ালে রাখা হয়। allah যেহেতু মূল, এই জন্য তিনি আড়াল।
তিনি আমাদের এই চোখে দেখা যাবে না। আমাদের এই চোখ দিয়ে আমাদের এই দুনিয়াতে allah কে দেখা সম্ভব, কারণ এই যোগ্যতা আমাদের শরীরের নেই। তো বিজ্ঞানীরা গবেষণা করতে করতে যেখানে পৌঁছলো, এর বহু আগে quran ঘোষণা করে দিল বিগ ব্যাং থিওরি। এই পৃথিবী সব সৃষ্টি আসমান জমিন এইভাবে লাগানো ছিল, allah তাআলা বাস্ট করেছেন, সেখান থেকে সব তৈরি হলো। ওই বাস্ট থেকে সবগুলো নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। ওকুল্লুন ফি ফালাকিন ইয়াসমাউন। প্রতিটি সুপার ক্লাস্টার, প্রতিটি ক্লাস্টার, প্রতিটি গ্যালাক্সি, প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্রহ, প্রতিটি উপগ্রহ, প্রতিটি ব্ল্যাক হোল প্রত্যেকে নিজ কক্ষপথে ঘুরছে, যার কারণে কেউ কারোর সাথে বাড়ি লাগে না। এত ভয়াবহ তাপ, এত ভয়াবহ প্রতি রঞ্জন রশ্মি, সব কিছু নিজস্ব কক্ষপথে ঘোরার কারণে কেউ কারোর সাথে বাড়ি লাগে না। হ্যাঁ, যেদিন লাগবে সেদিন আর থাকবে না, কেয়ামত হয়ে যাবে। allah রাব্বুল আলামিন এই সৃষ্টির রহস্য বিগ ব্যাং থিওরি quran এর মাধ্যমে বহু আগে জানিয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরামের সামনে হয়তো বিজ্ঞানের এই যুক্তিগুলো উপস্থাপিত ছিল না, কিন্তু যেহেতু quran এ আছে বিশ্বাস, এই জন্য allah প্রমাণ করে দিলেন যে তোমাদের বুঝে আসুক আর না আসুক quran কে বিশ্বাস করতে হবে। এরপরে কখনো গবেষণা করে মিলতে পারে, নাও মিলতে পারে, কিন্তু quran এর তথ্যই চূড়ান্ত, quran এর খবরই চূড়ান্ত, অন্য কোনো খবর কখনো চূড়ান্ত হবে না। allah তাআলা বললেন ইকতারাবাতিস সাআ আল কারিয়া ওয়াস সামা ইযা সামাউ ফাতারাত ইযা সামাউ শাক্কাত, কিয়ামত হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। এগুলো কিভাবে ধ্বংস হবে? এত বিশাল বিশাল সৃষ্টি, মাধ্যাকর্ষণ শক্তির কারণে কেউ কারোর সাথে ধাক্কা লাগছে না, এটা ধ্বংস হবে কিভাবে? সাহাবায়ে কেরাম কোনো যুক্তি খোঁজেন নাই। আমরা মুসলমানরা কোনো যুক্তি খুঁজি না, allah বলেছে তো ধ্বংস হবে তো ধ্বংস হবে। কি ভাই, আমাদের বিশ্বাসটা এমন না? আমরা কি যুক্তিতে বুঝার পরে বিশ্বাস করি না বিনা দলিলে বিশ্বাস করি? বিনা দলিলে বিশ্বাস করি। এখন বিজ্ঞানীরা গবেষণা করলো যে এগুলো ধ্বংস হবে, quran আছে ধ্বংস হবে। এখন তারা গবেষণা করে বের করছে, হ্যাঁ এগুলো একবার ধ্বংস হওয়া সম্ভব। যেভাবে ঘুরছে, যেভাবে এক একটা ব্ল্যাক হোল তৈরি হচ্ছে, এক একটা নক্ষত্রের বর্জ্য আরেক নক্ষত্রের উপর পড়ছে, এভাবে পড়তে পড়তে একসময় মাধ্যাকর্ষণ শক্তি বিকল হয়ে যাবে। বিজ্ঞানীরা ওটার নাম দিয়েছে ক্লোজ বিগ ব্যাং থিওরি। এই বিশাল বাস্ট এক সময় শেষ হয়ে যাবে, এখন সব ঘুরছে, সব আবার ধ্বংস হয়ে যাবে। allah তাআলা বলেন ইকতারাবাতিস সাআহ, কিয়ামত তো কাছেই চলে আসছে, কিয়ামত হবে, কিয়ামতের দিন, কিয়ামতে এটা হবে, কিয়ামতে বিচার হবে, কিয়ামতের মাধ্যমে সব ধ্বংস হবে, এরপরে নতুন করে শুরু করবে। এই জন্য allah তাআলা ঘোষণা দিয়ে বলে ইয়াউমা নাতওয়ি সামা কাতাইয়ি সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। allah রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 104 নং আয়াতে ঘোষণা দিলেন, যেভাবে আমি বাস্টের মাধ্যমে সবগুলোকে চালিয়েছি, আবার সবগুলোকে আমি গুটাই নিয়ে আসবো। নাতওয়ি সামা, প্রত্যেকটি সৃষ্টিকে আমি গুটাই নিয়ে আসবো। কাতাইয়ি সিজিল্লি লিল কুতুব, তোমরা যখন পৃষ্ঠায় লেখো, লেখা শেষ হলে যেমন বন্ধ করে দাও, তুমি যেমন তোমার খাতাটা সহজে বন্ধ করতে পারো, তুমি যেমন তোমার বইটা সহজে বন্ধ করতে পারো, কোনো কষ্ট হয় না, তোমার জন্য খুলতেও যেমন কোনো কষ্ট হয় না, বন্ধ করতেও যেমন কষ্ট হয় না, হাজার হাজার লক্ষ লক্ষ পৃষ্ঠা লিখতে লিখতে সবকিছু তুমি বন্ধ করতে পারো, আমি allahগুলো সব কিছুর প্রচলন চলন ঘূর্ণায়ন সব সৃষ্টি আমি বন্ধ করে দিব, সেটা কিয়ামত হয়ে যাবে। ইয়াওমা নাতউই সামা কাতাইয়ি সিজিল্লি লিল কুতুব, তোমার বই পুস্তক খাতা পত্র বন্ধ করার মতো এগুলোকে সব আমি বন্ধ করে দিব, ধ্বংস করে দিব।
আমরা তো বিনা যুক্তিতে বিশ্বাস করেছি কিয়ামতকে। বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে, হ্যাঁ এগুলা কি একসময় ধ্বংস হবে। তাইলে পৃথিবী সৃষ্টির উৎসকে বিজ্ঞানীরা বলেছে বিগ ব্যাং থিওরি, পৃথিবী ধ্বংসের বিষয়টাকে তারা বলেছে ক্লোজ বিগ ব্যাং থিওরি। আমরা বলেছি এগুলা নিজে নিজে হয় না, এগুলা কেউ একজন করতে হয়, কেউ না কেউ করতে হয়। পৃথিবীর কোনো কিছুই এমনি এমনি হয় না, এমনিতে হয় না, এমনিতে কিছুই হয় না। allah রাব্বুল আলামিন প্রত্যেকটা বস্তুর পিছনে কোনো না কোনো কারণ মানুষকে বুঝিয়ে দিয়েছেন, কোনো না কোনো কারণ allah মানুষকে বুঝিয়ে দিয়েছেন। কেন? তোমার সামনে এমন সৃষ্টি আসবে যেই সৃষ্টির কারণ খুঁজে পাবা না, ওই জায়গাটা আমার কাছে। তুমি ওষুধ খাও, রোগ ভালো হয়ে যায়, কার্যকরণ। আমরা বলতেছি allah ভালো করে কই, রোগ হয় ওষুধ খাই ভালো হয়, তো allah র কাজটা কোথায়? মানুষ এই allah র এই কাজটা খুঁজে পায়। এটা হলো বিশ্বাসের জায়গাটা। মানুষের একটা দুর্বলতা, সে অসম্ভব এবং সম্ভবের মূলনীতি নির্ধারণ করে নিজের শক্তি সামর্থ্যের আলোকে, নিজের শক্তি সামর্থ্যের আলোকে। এখন এই যুগে মনে করেন 300 থেকে 500 যাত্রী মহাশূন্যে আরামে এসিতে বসবাস করে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে। 1000 বছর আগে যদি মানুষকে বলা হতো কি 350 মানুষ বিমানে, 350 মানুষ মহাশূন্যে নিরাপদে ঘুরছে, মানুষের মাথা তো তখন পাগল হয়ে যেত। পাগল বলে কি, 5 হাত লাফ দিয়ে উঠতে পারি না, আবার একদল মানুষ নিরাপদে মহাশূন্যে ঘুরছে, কারো ক্ষতি হচ্ছে না। কিন্তু বিজ্ঞানীরা বিমান আবিষ্কার করে ফেললো, বিমান এইভাবে চলে ওইভাবে চলে, কত যুক্তি কত সুন্দর, তারা এটা আবিষ্কার করে ফেললো। এইভাবে তারা আবিষ্কার করতে করতে উপরের দিকে উঠলো। allah রাব্বুল আলামিন মানুষের এই দুর্বলতাটা সেট করে দিয়েছেন যে মানুষ সব জিনিস বুঝে না, সব জিনিস দেখে না, সব জিনিস শুনে না, যা শুনে তা বুঝে না, যা দেখে তা বুঝে না, অনেক কিছুই বুঝে না, কিন্তু মেনে নেয়। কারণ সে তার নিজের শক্তি সামর্থ্যের আলোকে সম্ভব অসম্ভব ঠিক করে। মানুষ যেটা পারে না মনে করে এটা অসম্ভব, মানুষ যেটা পারে সেটাকে মানুষ মনে করে অসম্ভব। মানুষের এই দুর্বলতার কারণে মানুষের কাছে কিছু প্রশ্ন তৈরি হয় যে এই যে সুপার ক্লাস্টার, ক্লাস্টার, গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ সহ এই যে সৃষ্টি, এগুলা কে বানালো? একদল বলে প্রকৃতি তৈরি করেছে, এগুলা ন্যাচারাল, নেচার, প্রকৃতি তৈরি করেছে। খুব ভালো কথা, তো প্রকৃতিকে কে বানালো? এখন বলো প্রকৃতিকে কে বানালো? তোমার প্রশ্ন এখানে শেষ, আর দিতে পারবা না। যদি বলে এটা নেচার, এটা প্রকৃতি, আমরা বলি প্রকৃতির খালেক allah তাআলা। এই প্রকৃতিটাই, এই সিস্টেমটাই allah তাআলা তৈরি করেছেন। মানুষের এই দুর্বলতার ফাঁকে তখন আবার মানুষকে প্রশ্ন করে, তো প্রকৃতিকে তো allah বানালো, আমার প্রশ্ন তো তুমি দিলা, তাহলে তুমি বলো allah কে কে বানালো? নাউজুবিল্লাহ। নবীজি বলছেন allah সৃষ্টিকে নিয়ে গবেষণা করো, শয়তান তোমাদেরকে এক সময় ধোঁকা দিবে, বলবে, যুক্তি দিতে দিতে বলবে allah কে কে বানালো?
তখন তোমরা লা হাওলা পড়বা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন নাস্তিকের প্রশ্ন, যে অবুঝ তার প্রশ্ন, কখন কিভাবে allah হলে, সময় কোন সময় থেকে হবে? কেন মানুষেরা কেন প্রশ্ন করে? মানুষ দেখছে দুই চোখে, প্রত্যেকটা জিনিসের একটা শুরু আছে, কি ভাই আছে না? মানুষ যা দেখে সেটার উপরে অনুমান করে তার বিশ্বাসকে সাজাতে চায়। সে দেখছে প্রত্যেকটা কিছুর একটা শুরু আছে, শেষ আছে, শুরু আছে, শেষ আছে, এক সময় শুরু হয়, এক সময় শেষ হয়। সে এই সৃষ্টির যে বিধান, সৃষ্টির যে বৈশিষ্ট্য, এটা সে স্রষ্টার গায়ে লাগাই দিতে চায়। তখন সে বলে allah কখন থেকে কিভাবে? তাহলে এই প্রশ্নটা তৈরি হয়েছে মানুষের জ্ঞানগত বুঝগত দুর্বলতার কারণ, যে মানুষ সব জিনিস আসলে বুঝে না। সে দেখে শুরু হয় শেষ হয়, সে allahকেও বলতেছে শুরু শেষ কিভাবে? আরে শুরু শেষ তো allah তৈরি করলেন, শুরু এবং শেষ এটা allahর সৃষ্টি না? কোনো জিনিস শুরু হওয়া, কোনো জিনিস শেষ হওয়া, এটাকে কে সৃষ্টি করলেন? allah তাআলা। তো ওনার যদি শুরু শেষ হয় তাহলে তো উনি স্রষ্টা হতে পারবেন, উনি তো তাহলে allah হতে পারবেন না। এই জন্য allah সম্পর্কে যত প্রশ্ন আসবে সকল প্রশ্নের উত্তর allah তাআলা সূরা ইখলাসে দিয়ে দিয়েছেন। এই জন্য সূরা ইখলাস সূরাতুত তাওহীদ, allahর অস্তিত্বের সূরা। কুল হুয়াল্লাহু আহাদ, allah এক, allah আল্লাহুস সামাদ, যিনি কারো প্রতি মুখাপেক্ষী নন, যিনি কারো প্রতি মুখাপেক্ষী নন, সবাই তার প্রতি মুখাপেক্ষী। allah রাব্বুল আলামিন কোন সৃষ্টির প্রতি মুহতাজ নন, সকল সৃষ্টি allahর প্রতি মুহতাজ, allahর কাছে ঠেকা। আল্লাহুস সামাদ, allahই সর্বশক্তিমান, সকল ক্ষমতার উৎস একমাত্র allah, সবাই allahর কাছে ঠেকা, allah কারো কাছে ঠেকা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম দেন না, কারণ জন্ম দেওয়া সৃষ্টির কাজ। ওয়া লাম ইউলাদ, তাকেও জন্ম দেওয়া হয়নি, তাকেও তৈরি করা হয়নি, কারণ তৈরি হওয়া এটা সৃষ্টির বৈশিষ্ট্য। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার মতো হয় না, তার জাত ও সিফাতের সাদৃশ্য হয় না। লাইসা কামিসলিহি শাই, allahর মতো কিছু হয় না, allahর মতো কিছু হবে না। যদি কিছু হয় সেটা তো সৃষ্টি, সেটা তো allah না। এই এখন অবুঝ মানুষেরা আমাদেরকে প্রশ্ন করতে চায় কখন কিভাবে, কখন কিভাবে। আমরা আগেই বলেছি দলিল বুঝে না সেই জন্য allah মানি না, বরং quran বলেছে এই জন্যই allah মানি। আমরা কি দলিল দিয়ে মুসলমান না বিনা দলিলে মুসলমান? দলিল ছাড়াই আমরা মুসলমান, দলিল পরে, আগে মুসলমান পরে দলিল। আমরা কি আগে বলেন, আমরা আগে কি মুসলমান, এরপরে কি? কারণ আমাদের দলিল ভুল হতে পারে, বুঝে ভুল হতে পারে, উপস্থাপনায় ভুল হতে পারে, আমাদের প্রকাশ ভঙ্গিমায় ভুল হতে পারে, আমাদের হিসাবে ভুল হতে পারে, কিন্তু allah রাব্বুল আলামিনের সত্তার ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি হতে পারে? এরপরে আমাদেরকে প্রশ্ন করা হয় কেন allahর দরকারটা কি? সব তো কারণে হয়, ওষুধ খেলেই তো রোগ ভালো হয়। পিছলা খেয়ে পড়েছি ব্যথা পেয়েছি, উপর থেকে পড়েছি ব্যথা পেয়েছি, ওষুধ খেয়েছি, প্রত্যেকটা তো কার্যকারণ আছে, allah লাগে কেন? এগুলা প্রশ্ন করে তারা আমাদেরকে বোঝাতে চায় তোমরা কিছু বুঝো না, আমি খুব ভালো বুঝি। ওরা বুঝাতে চায় যে আমি খুব ভালো বুঝি, তোমরা বুঝো না। অথচ allah বলেন খুলিকাল ইনসানু দাইফা, তোমরা সবাই দুর্বল। মানুষ কি সবল না দুর্বল? দুর্বল। কিভাবে দুর্বল আমরা একটু পরে দেখাবো inshallah।
এরপরে বলে স্বরূপ কি? সে বলে স্বরূপ কি, আল্লাহর রূপ কেমন, allah কেমন, ওগুলা প্রশ্ন করে। আর সে আমাদের কাছে খুব তীক্ষ্ণ ধরনের ভাব ধরে যে আমি কিন্তু অনেক বুঝি, আমার কিন্তু অনেক বুদ্ধি। আমরা তাকে বলি, যত অনুভূতি তুমি কি একটাও দেখছো? বিদ্যুৎ দেখছো তুমি কখনো? বাতাস দেখছো? তুমি তো আল্লাহর সৃষ্টি দেখো না, তা allah কে দেখতে চাও কেন? allah রাব্বুল আলামিন এমন কিছু সৃষ্টি করেছেন যা দেখা যায় না, কিন্তু বিশ্বাস করে সবাই। কি ভাই, বাতাস দেখা যায় কিন্তু বাতাসে বিশ্বাস করি না, অনুভব করি না, এই যে গায়ে লাগে অনুভব করি না। আমাদের যত অনুভূতি, কোনো অনুভূতি কিন্তু দেখা যায় না, কিন্তু সকল অনুভূতি সত্য। বলেন আমাদের অনুভূতি সত্য না মিথ্যা? রাগ দেখা যায়, খুশি দেখা যায়, খুশি আপনি হাসতেছেন, হাসি না দেখা যায়, কিন্তু খুশি দেখছেন নাকি আপনি জীবনে? আপনি কি কি দেখছেন? আপনি কোনো অনুভূতি দেখা যায় না। এটা হলো মানুষকে allah তাআলা এখানে দুর্বল করে দিয়েছে। এগুলো যেমন তুমি না দেখো বিশ্বাস করো, বিদ্যুৎ দেখো না, ফ্যান না ঘুরে, এটা তো ফ্যান দেখা যায়, ফ্যান ঘুরতে দেখা যায়, লাইট জ্বলতে দেখা যায়, মাইক চলতে দেখা যায়, কিন্তু বিদ্যুৎটা কোথায়? তুমি দেখাও আমাকে, বিদ্যুৎ দেখাও। ট্রান্সমিটার ভাঙো, এটার ভিতরে তেল, আর কাটো, এটার ভিতরে তামা, তো বিদ্যুৎ কোথায়? তো বিদ্যুৎ তো নাই, তো বিশ্বাস করো কেন? ওই বিদ্যুতের আসর আছে, বিদ্যুতের প্রভাব আছে। ফ্যান যেহেতু ঘুরে তাই বিদ্যুৎ আছে, মাইক যেহেতু চলে তাই বিদ্যুৎ আছে, এটা ধরলে শক করে এই জন্য বিদ্যুৎ আছে। তাহলে তুমি কিন্তু এখানে একটাও দেখছো না, একটা প্রভাবের মাধ্যমে বিশ্বাস করছো। ঠিক তেমনি ভাবে সৃষ্টি দেখে দেখে স্রষ্টাকে তুমি বুঝে নিতে হবে। এই জন্য আমরা আগেই বলেছি, যুক্তি দিয়ে allah মানি না, বিনা যুক্তিতে allah মানি। আমরা কি যুক্তি দিয়ে মানি না বিনা যুক্তিতে মানি? কেন? আমাদের যুক্তি ভুল হতে পারে, আমাদের জ্ঞান কম থাকতে পারে, আমাদের উপস্থাপনায় ত্রুটি থাকতে পারে, আমাদের গবেষণায় ভুল হতে পারে। বিজ্ঞানীরা দেখেন একবার এক একবার গবেষণা করে, একবার বলছিল না পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মনে আছে নি আপনাকে? কি মনে নাই? পৃথিবী ধ্বংস হয়ে যাবে, একবারে সব বাড়িতে চলে গেছে, শেষ খানা। আরে পাগল মুসলমান, তুমি যখন অন্যগুলোকে বিশ্বাস করবা তোমাকে ফাও ফাও পেরেশানিতে পড়তে হবে। quran এর নির্দেশনা দেখো, নির্দেশনা দেখো, quran ক্লোজ ব্যাক থিওরির একটা ইতি টেনেছে, একটা ধারাবাহিকতা টেনেছে। পৃথিবীতে যখন allah বলনেওয়ালা থাকবে না, এরপরে ক্লোজ বিগ ব্যাং থিওরি হবে, তখন কেয়ামত হবে। তুমি এখন এত মসজিদ মাদ্রাসা মুসলমান থাকতে তুমি কেন বলো যে পৃথিবী ধ্বংস হবে? কারণ তোমার ইমান অন্যদিকে চলে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে আমাদের পৃথিবীতে এমন বহু জিনিস আছে কিন্তু আমরা দেখি না, বাইরে আছে কিনা বলেন? এর এক নম্বর কি, যত অনুভূতি আছে কোনো অনুভূতি দেখা যায় না, কোনো অনুভূতি কি অনুভূতি দেখা যায়? অথচ আমরা অনুভূতিকে কি করি? বিশ্বাস করি। আপনি একজনকে একটা সিমটি কেটেছেন, সিমটি দিয়েছেন, সেও ব্যথা। ভাই ব্যথা কি জীবনে কেউ দেখছেন? হ্যাঁ, বলতে পারবেন ব্যথার রং কেমন, ব্যথার রূপ কেমন, ব্যথাটা কত ব্যাসার্ধ, ভর কত, আয়তক্ষেত্র কত? ব্যথা তো কেউ দেখাতে পারে না, কিন্তু সবাই কিন্তু ব্যথা পায়, উ করে, চিৎকার দেয়, চেহারা বিমর্ষ হয়ে যায়, এই সেই করে, কিন্তু ব্যথা দেখে না। এখন কেউ যদি বলে যা দেখি না তা বিশ্বাস করি না, ওরে ধরে প্রথম আগে ইট মারতে হবে মাথায়।
বলে কি হলো? বলে কি সমস্যা? তো তুমি আমার ইট মারছো, আমি ব্যথা পাইছি না? বলে ব্যথা তো দেখা যায় না, এই জন্য বিশ্বাস করি না তুমি যে ব্যথা পাইছো। বাস এক ইটা নাস্তিকের ইমানের জন্য যথেষ্ট, এখানে আর যুক্তি দরকার নাই। তুমি বলছো যা দেখো না তুমি বিশ্বাস করো না, তো ব্যথা দেখাও আমাকে। allah তাআলা এখানে মানুষকে ঠেকাই দিছেন, তো তুমি যুক্তি দিবা, না দেখলে বিশ্বাস করবা না, এক সেকেন্ডও চলতে পারবা না, এক সেকেন্ড চলতে পারবা না। তোমার অনুভূতিকে যদি বিশ্বাস না করো, বাতাসই তো দেখো নাই, বাতাস বন্ধ হলে তো তুমি এক সেকেন্ডও বাঁচবা না। কি মানুষ মারা যায় কি দম আটকে না? দম শেষ, দেখে আছে কিনা? নাই। শিরা আছে কিনা? নাই। দম নাই, শ্বাস নাই, বাতাস নাই, মানুষ শেষ। এই বাতাসই তো তুমি দেখো না, এটাই তোমার জীবন, এটাই তুমি দেখো না। তোমার মধ্যে রুহ আছে, রুহ দেখো, তো দেখো নাকি মিয়া তুমি কিছুই দেখো না। এই জন্য allah বললেন খুলিকাল ইনসানু দাইফা, মানুষ কি ভাই দুর্বল, মানুষ দুর্বল। জান্নাত জাহান্নামের বর্ণনা যখন আমরা বলি, জান্নাতে বিশাল একটা গাছ হবে, এক একটা গাছের ছায়া 500 বছরের রাস্তা, দ্রুতগামী ঘোড়া যদি একটানা 500 বছর দৌড় দেয়, তারপরে জান্নাতের একটা গাছকে অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। এখন ওই যুক্তিবাদীরা গবেষকরা গবেষণা শুরু করছে মুসলমানদের জান্নাত নিয়ে। কি বলো, তোমাকে কি মাথা মুথা ঠিক আছে? কি হয়েছে? একটা গাছ যদি এত বড় হয়, দ্রুতগামী ঘোড়া, তখন তো ভাই ঘোড়া ছিল, এই জন্য নবীজি ঘোড়ার কথা বলছেন। এখন তো রকেট বের হয়েছে। ওই সময় দ্রুততা বোঝানোর জন্য ঘোড়ার চাইতে দ্রুতগামী কোনো বাহন ছিল না, এই জন্য দ্রুত বোঝানোর জন্য quran হাদিস শুধু ঘোড়ার কথা আসছে, ঘোড়া, বিদ্যুৎ। এখন সবচেয়ে দ্রুতগামী পরিবহন রকেট। একটা রকেট যদি 500 বছর একটানা চলে, বুঝেন কত দূর যাবে। এ যদি একটা গাছ, গাছের ছায়া, তো গাছটা তো এত বড় হওয়া উচিত, এত মোটা হওয়া উচিত, এটা ডালপালা দেখা যাবে না। ডালপালা যদি দেখা যায় তাহলে এটা তো বড় হবে কিভাবে? কারণ ওই যে মানুষ দুই চোখে যা দেখে, দুই চোখে যা শিখে, যা বুঝে, সেটা সব জায়গায় ফিট করতে চায়। জাহান্নাম এত বড়, জাহান্নামীদের শরীর এই কান থেকে এই কান হইল 3 দিনের দূরত্ব। এই কান থেকে এই কান্দে আসতে কয়দিন লাগবে? 3 দিনের সফরের দূরত্ব, 3 দিন লাগবে। উহুদ পাহাড়ের সমান হবে এক একটা জাহান্নামীর শরীর। উহুদ পাহাড় গেছেন, দেখছেন এটা কত বড়, কত বিশাল, এই মাথা থেকে সেই মাথা, কত হাজার টন, হাজার হাজার লাখ লাখ টন মাটি এটার ওজন। নবীজি বললেন উহুদের মতো, পাহাড়ের মতো বিশাল বিশাল আকার হবে এদের। এখন বিজ্ঞানীরা ওই যে শয়তানি বলে এটা কি সম্ভব? বলে তুমি কি বুঝছো জীবনে আগে বলো। আরে তোমার তো দুইটা হাত আছে, কিন্তু তুমি দুই কলম দিয়ে লিখতে পারো না, তুমি না সেই মানুষ? তোমার দুইটা পা আছে, একসাথে দুই দিকে চলতে পারো না, তুমি না সেই মানুষ? তোমার দুইটা চোখ আছে, কিন্তু একসাথে দুইটা বই তুমি পড়তে পারো না, তুমি না সেই মানুষ? তুমি কেন এত বড় বিষয় বুঝতে চাও? allah রাব্বুল আলামিন মানুষের প্রত্যেকটা যোগ্যতাকে এক জায়গায় ঠেকিয়ে দিয়েছেন। এই ঠেকিয়ে দিয়ে আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করতে বাধ্য করেছেন। এই জন্য আমরা বলি বিনা দলিলে allah এক, যুক্তিটি বোঝা আসুক না আসুক allah এক। আমাদের বিশ্বাসের মূল দলিল হলো quran.